নিউ গড়িয়া স্টেশনের থামে ফাটলের জের, সমীক্ষায় বাড়ছে উদ্বেগ। ট্র্যাকের হাল নিয়ে রাইটসের সমীক্ষায় চিন্তা মেট্রো কর্তৃপক্ষের। দক্ষিণেশ্বর নিউ গড়িয়া মেট্রো রুটে রেলের ট্র্যাকের হাল নিয়ে সমীক্ষা, আর তা নিয়ে বাড়ছে উদ্বেগ। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, মেট্রোর কি পরিকল্পনা?
হ্যাঁ, দেখো, এই পরিকল্পনাটা কিছুদিন আগেই নেওয়া হয়েছিল এবং রাইটস গিয়ে একটি সমীক্ষা করিয়ে দেখা হয় যে মেট্রোর পরিকাঠামো সার্বিকভাবে কি পরিস্থিতিতে রয়েছে। শুধুমাত্র নিউ গড়িয়া স্টেশনের যে প্ল্যাটফর্মের যে বিপত্তি সেটা নয়, তার বাইরেও আমরা দেখেছি অন্তত বার দুয়েক এই বর্ষাকালেই বৃষ্টির জল ভেতরে ঢুকে গিয়ে পরিষেবা সম্পূর্ণরূপে ব্যাহত হয়েছে, এমনকি সম্পূর্ণরূপে আপ এবং ডাউন বন্ধ পর্যন্ত রাখতে হয়েছে, এই পরিস্থিতি হয়েছিল। তখনই যেটা প্রশ্ন ওঠে, তাহলে কি 40 বছরের পুরনো দেশের প্রথম চালু হওয়া মেট্রোর পরিকাঠামোগত সমস্যা তৈরি হচ্ছে? এবং সেই যে সমীক্ষার রিপোর্ট, তাতে সেটা আরো স্পষ্ট হয়। সেই রিপোর্ট Kolkata Metro র হাতে আসার পর তারা সেটা রেল বোর্ডকে পাঠিয়ে অনুমোদন নেন এবং সেই অনুমোদনের ভিত্তিতে টেন্ডার প্রকাশ করা হয়েছে। এবং সেই টেন্ডার প্রকাশ করে যেটা বলা হচ্ছে যে 9 মাসের মধ্যে কাজ করতে হবে, যে যে সংস্থা আগ্রহী তারা যেন আবেদন জানান। 9 সেপ্টেম্বর শেষ দিন রাখা হয়েছে এবং তারপর থেকে 9 মাসের মধ্যে কাজ শেষ হবে। এবং দ্বিতীয়ত যেটা বলে রাখার যে এই যে কাজ, তার মধ্যে প্ল্যাটফর্ম যে ট্র্যাক পাতা হয় তার নিচের যে ট্র্যাক বেড বলা হয় এবং সার্বিকভাবে ওয়াটারপ্রুফ জিনিসপত্র ব্যবহার করে যে জল বিভিন্ন জায়গা থেকে লিক করেছে অতীতে, সেই বিষয়গুলো দেখার আছে। এই সার্বিক যে টেন্ডার সেটা প্রকাশ করা হয়েছে। 9 সেপ্টেম্বরের পর জানা যাবে যে কোন সংস্থা এই কাজটি করছে এবং কি কি পদ্ধতিতে এই কাজ করা হবে, সেখানে পরিষেবাতে কোনো অদল বদল করে এই কাজ করতে হবে কি হবে না, সেটা কিন্তু পরবর্তী সময় মেট্রো জানাতে পারবে।
হ্যাঁ, ধন্যবাদ অরিত্রিক। বিপুল লাভের টোপ, বিনিয়োগের নামে প্রতারণার অভিযোগ, 64 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, গ্রেফতার করা হয়েছে যুবককে। কলকাতা পুলিশের সাইবার সেলের জালে নিউ ব্যারাকপুরের যুবক। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির, কিভাবে প্রতারণা হলো, পুলিশ কি বলছে, এই যুবকই কি একমাত্র নাকি এর সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে এই চক্রে?
তবে আরো কেউ জড়িত থাকতে পারে এমনটাই সন্দেহ করা হচ্ছে। 64 লক্ষ টাকা প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ। বিনিয়োগ করিয়ে মুনাফা পাওয়া যাবে এই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু এই টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। নিউ ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে এবং যেটা জানা যাচ্ছে যে এক ব্যক্তি যিনি ঠাকুরপুকুরের বাসিন্দা, তিনি এই লিখিতভাবে অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকবার ব্যাংক ট্রানজাকশন হয় এবং তারপরেও দেখা যাচ্ছে যে দিনের পর দিন এইভাবে টাকা নেওয়ার একটা পরিকল্পনা করে টাকা নেওয়া হয়। স্নেহাশিস হালদার 34 বছর বয়সী, জেসি বোস রোডের বাসিন্দা নিউ ব্যারাকপুরে, তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা এই চক্রের সঙ্গে অন্য আর কারা কারা জড়িত সেটা খতিয়ে দেখছেন এবং সেই জন্য ইতিমধ্যে উদ্ধার হওয়া একটি মোবাইল ফোন, পাসবুক এবং ডেবিট কার্ড, সেগুলোর মাধ্যমেও কিন্তু বিভিন্ন তথ্য সংগ্রহের চেষ্টা চালানো হচ্ছে পুলিশের তরফে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।